স্বগত্তি ভাবে একদম করে কেঁদে ওঠেন এবং এক পর্যায়ে বলেন যে আমার আসলে ভুল হয়েছে আমার শিশু কন্যাকে আমি নিজে হত্যা করেছি আমাদের কাছে দুই হাজার চব্বিশ তারিখে আমরা ময়না তদন্ত রিপোর্টের ভিত্তিতে একটি মামলা দায়ের হয় আলমনাঙ্গা থানায় যে তিনশো দুই এবং চৌত্রিশ ধারায় প্যানাল কোর্টের এই মামলার মধ্যে আমাদের যে বিশেষজ্ঞ ডাক্তারের মতামত ছিল যে তাকে শ্বাস রোধ করে হত্যা করা হয়েছে সন্ধ্যা সময় যখন মামলা হলো আমরা কিন্তু গতকালকে পাঁচ তারিখে চব্বিশ ঘন্টার কম সময়ের মধ্যে আমরা মামলার গুরুত্ব অনুধাবন করে জেলা পুলিশের সর্বোচ্চ কর্মকর্তা হিসেবে আমি পুলিশ সুপার হিসাবে আমার সহকর্মী ছিলেন সার্কেল এডিশনালী কর্মকর্তাকে নিয়ে আমি সশরীরে গতকাল সকাল সাত উঠে আমি পিও ভিজিটে যাই পিও ভিজিটে গিয়ে আমি যখন ভিক্টিমের মা তার নানা বা বাসায় অন্যান্য যারা ছিল সবার সাথে কথা বলেছি তারা তখনও এমন একটা পরিস্থিতি যে ওইখানে উদ্রেক হয় সকালবেলায় যে আমার মেয়ে মারা গেছে আমরা বলছি যে এটা তার জড়িয়ে মারা গেছে বিদ্যুৎ পৃষ্ট হয়ে মারা গেছে আপনাদের এত উত্তুচ্ছ কেন এবং নানা সহ আশেপাশের বেশ কয়েকজন এবং স্থানীয় লোকজনের একটা জটলা তৈরি হয়ে গেল এত আর্লি ইন দ্য মর্নিং খুব সকালে মানে অবস্থাটা এমন যে পুলিশ কোনো ধরনের নেগেটিভ ইন্টারেস্ট নিয়ে এখানে ইন্টারফেয়ার করার চেষ্টা করছে যে তাদের শিশু সন্তান মারা গেছে তারা এমনিতেই আছে তার মধ্যে পুলিশ কেন এত উৎসাহ দেখাচ্ছে তো সবাই সাদা চোখে দেখলেও এবং আমাদের যেহেতু সন্দেহ হয়েছিল এবং বিশেষজ্ঞ চিকিৎসকের যে মতামত ছিল শ্বাসরোধ করে হত্যা আমরা সেই ধারণাকে আমাদের আরো বদ্ধমূল করে এবং বিশেষজ্ঞ মতামতকে কোনোভাবেই অ্যাভয়েড করার সুযোগ নেই আমরা এটাকে গভীর গুরুত্ব দিয়ে গভীরভাবে অনুধাবন করে আমরা বিভিন্নভাবে তদন্ত কার্যক্রম পরিচালনা করি আমাদের যে সংশ্লিষ্ট যেসব আলামত আছে ইতিমুখেই সেগুলো জব্দ হয়েছিল আমরা সেগুলো পর্যালোচনা করি এবং এক পর্যায়ে সকালেই আমি আমার আমার যে গাড়ি গাড়ির ঘরে করেই আমরা যাকে সাসপেক্ট করি যে তাকে আসামি হিসাবে না এনে জিজ্ঞাসাবাদের জন্য আমরা ভিক্টিমের মাকে আমাদের অফিসে নিয়ে আসি এবং ওনার সাথে দীর্ঘক্ষণ বিভিন্ন ভাবে আলাプチকার পর পর্যায়ে তিনি ব্রেকডাউন হন এবং তিনি স্বগতকৃতি ভাবে দর থাওমা করে কেঁদে ওঠেন এবং এক পর্যায়ে বলেন যে আমার আসলে ভুল হয়েছে আমার শিশু কন্যাকে আমি নিজে হত্যা করেছি এবং আমরা তখন খুবই দৃষ্টিতে হলাম যে আপনি কেন হত্যা করলেন তিনি তখন খুব হাবুলিল ভাবে স্বতঃস্ফূর্ত হয়েই বললেন তিনি একটি যুক্তি একটি ব্যাখ্যা দান করিয়েছেন যুক্তি সম্ভব তার মধ্যে যে আমরা আমার এই ভদ্র মহিলা তিনি তার দুইটি বিয়ে হয়েছে এবং তার যিনি স্বামী ছিলেন তারও একাধিক বিয়ে ছিল তো পারিবারিক বিভিন্ন টানা পড়েন এবং অশান্তির কারণে তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয় এই বিবাহ বিচ্ছেদের প্রেক্ষাপটে যে সন্তানটি আছে শিশু সন্তান তার মনে হয়েছে যে তার পরিচিত এই ধরনের আরেকটি মেয়ে আছে তার প্রতিবেশী তাকে দেখেছে যে তার মায়ের যখন বিয়ে হয়েছে অন্য জায়গায় এই মেয়েটি তখন দেখার কেউ থাকে না নিজের নতুন শ্বশুর বাড়িতে না তার বাবার বাড়িতে দেখে কেউ তাকে দেখভাল করে না তার এক পর্যায়ে মনে হয়েছে যে আমাদের আমার আসলে এই মেয়েটার ভবিষ্যৎ কি হবে তো তিনি এই বিভিন্ন চিন্তা ভাবনা করে যে মেয়ের জন্য পরবর্তী সময় কষ্ট করতে না হয় আমি তাকে শেষ করে দিই এবং তার সাবেক যে স্বামী ছিল তার উপরে বিভিন্ন কারণে তাকে হত্যা করেছে আমরা এই পরবর্তী সময়ে গতকালকেই সন্ধ্যার পরে আমরা তাকে কোর্টে প্রেরণ করি কোর্টে প্রেরণ করার পরে একশো চৌষট্টি ধারায় স্বীকারমূলক জবাব তিনি প্রদান করেন এবং তিনি কি কারণে কিভাবে করেছেন সবগুলো সেই মন্দিতে এসেছে এবং এই বিষয়টি যেহেতু তদন্তের ব্যাপার এবং হচ্ছে একটি গোপনীয় ডকুমেন্ট এই জন্য মিডিয়ার সামনে আমরা সেটি বলতে চাই না বৃহত্তর স্বার্থে কিন্তু তিনি স্বগত উক্তি দিয়েছেন এবং সুন্দরভাবে স্বীকার করেছেন একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছেন কিভাবে কি কারণে তিনি হত্যাকাণ্ড ঘটিয়েছেন আমরা আরো গভীরভাবে তদন্তটি করছি আমরা নিবি তদারকি করছি আমি নিজে তদারকি করছি আমাদের সিনিয়র অফিসাররাও আছেন